জাতীয় বিশ্ববিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী আইনজীবী পরিষদ নুয়েসলা'র নবগঠিত কার্যনির্বাহী পরিষদ দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশের দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আমি কে, তুমি কে? নুয়েসলা, নুয়েসলা।
দশ মার্চ সোমবার বিকেলে নগরীর কোর্টহিলের চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি মিলনায়তনে এ আয়োজন অনুষ্ঠিত হয়। এতে সংগঠনের বর্তমান ও সাবেক নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
নির্বাচক মণ্ডলীগণ এবং সাবেক উপদেষ্টা সভা সভাপতি সহ সাধারণ সম্পাদকগণ আমাকে সভাপতি নির্বাচন করেছেন, সেজন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি একটা স্মার্ট কমিটি পেয়েছি। আমাদের উপদেষ্টা মণ্ডলী বলেছেন এটা একটা স্মার্ট কমিটি। দুই হাজার পঁচিশ ছাব্বিশের কমিটিটা একটা স্মার্ট কমিটি। আমি স্মার্ট কমিটি নিয়ে আমি এই চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতিতে স্মার্ট নুয়েসলাকে স্মার্টভাবে তুলে ধরবো, এই আশা ব্যক্ত করতেছি।
আসলে এই দায়িত্বটা একটা ধারাবাহিক একটা বিষয় যে আজকে আমি আছি, ভবিষ্যতে আরেকজন আমার এই দায়িত্বে আসবে, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। তো যেহেতু সংগঠনের নেতৃবৃন্দ এবং সবাই ভালোবেসে এবং আমাকে তাদের দৃষ্টিতে যোগ্য মনে করে দায়িত্বটা দিয়েছে, আমি চেষ্টা করব সবাইকে নিয়ে সুন্দরভাবে আগামী একটা বছর আমার সংগঠনকে পরিচালনা করে এই আইনজীবী সমিতিতে আমার নুয়েসলা আমার সংগঠনকে একটা প্রাণের সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য যতটুকু দরকার ততটুকু চেষ্টা করব। এই আশা রেখে প্রত্যেকের সহযোগিতা কামনা করছি।
জাতীয় বিশ্ববিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী আইনজীবী পরিষদ, আমি বারোতম নির্বাচনে দুই হাজার চব্বিশ এবং পঁচিশের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছি। নুয়েসলার আজকে তেরো বছরে পদার্পণ করেছে, তেরোতম একটি কমিটি হয়েছে। অতীতের ধারাবাহিকতায় নুয়েসলার কার্যক্রম এগিয়ে যাচ্ছে। আমি তারই অংশ হিসেবে বিগত একটি বছর নুয়েসলার কার্যক্রম আমি আমার কার্যকরী কমিটিকে নিয়ে এগিয়ে নিয়েছি। নতুন কমিটি এসেছে। আমাদের নুয়েসলার কিছু নির্দিষ্ট নির্ধারিত কিছু প্রোগ্রাম আছে, এর বাহিরে আমরা জনসেবার সাথে নুয়েসলা জড়িত থাকে। মানুষের প্রয়োজনে নুয়েসলা হাত বাড়িয়ে দেয়। জাতীয় দুর্যোগ বা সমাজ পুনর্গঠনে নুয়েসলা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে থাকে। আমরা অতীতে যেমন বিগত বন্যায় আমরা নুয়েসলার পক্ষ থেকে বানভাসী মানুষের জন্য একটি কার্যক্রম শুরু করেছিলাম, সম্পন্ন করেছিলাম। ঠিক তেমনিভাবে যে কোনো প্রয়োজনে, দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে নুয়েসলা সবার সাথে সবার সাথে সবাইকে নিয়ে এগিয়ে যাচ্ছে। আমি আমার কার্যক্রম আমার কার্যকরী কমিটিকে নিয়ে সুচারুভাবে সম্পন্ন করেছি। বর্তমান কমিটি একটি দক্ষ কমিটি, সুযোগ্য নেতৃত্বের মাধ্যমে আগামী বছর, আগামী যে বর্ষ পঞ্জি, সে বর্ষপঞ্জিতে তারাও এগিয়ে যাবে, আমি সেই প্রত্যাশা করি।
নুয়েসলা কার্যকরী কমিটি দুই হাজার চব্বিশ এবং পঁচিশের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার দায়িত্ব পালনে আমাকে আমার সংগঠনের সাবেক নেতৃবৃন্দ, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, সম্মানিত উপদেষ্টাবৃন্দ যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছে। দুই হাজার চব্বিশ সালে একটা ক্রান্তি লগ্নেও আমার সাথে আমাদের সংগঠনের সম্মান কার্যকরী কমিটি সবসময় আমার কার্যক্রমে সহযোগিতা করেছে। আমার কার্যকরী কমিটির যে উপকমিটি ছিল তারাও সার্বিকভাবে সহযোগিতা করাতে আমি ইতিপূর্বে অন্যান্য কমিটি যে সমস্ত কাজগুলো করেছে আমি সে সমস্ত কাজ করেছি। বিদায় লগ্নে আমাদের একটি নির্বাচন, নির্বাচনের মাধ্যমে পরবর্তী কমিটিকে একটি দায়িত্ব হস্তান্তর করা এবং সংগঠন পরিচালনা করতে পারে এই ধরনের নেতৃত্ব দিতে পারে মতো এই ধরনের নেতৃত্ব সৃষ্টিকারীদের কাছে নেতৃত্ব দিয়ে দেওয়া। আমি এখানে সন্তুষ্ট হয়েছি। আমার সংগঠনের নেতৃবৃন্দগণ, আমার সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক, সভাপতি এবং উপদেষ্টাগণ এমন দুজন ব্যক্তির হাতে নেতৃত্ব দিয়েছেন, তাদের নির্বাচিত ভোটের মাধ্যমে আদালত অঙ্গনে তাদের সবচেয়ে বড় পরিচিত হচ্ছে তারা খুবই অনেস্ট এবং সংগঠক। অনেস্ট, সততা এবং সংগঠক দুইটা জিনিস যদি থাকে কারো হৃদয়ে, তাহলে একটি সংগঠনকে তারা এগিয়ে নিয়ে যাবে। যে দুজন ব্যক্তি, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সভাপতি মোহাম্মদ সেকেন্দার সাহেব, এই দুজনের মধ্যে সততা এবং সাংগঠনিক দক্ষতা আছে। আমি আশাবাদী তারা এই সংগঠনকে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী আইনজীবী পরিষদ নুয়েসলাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সান্নিধ্যে থেকে, আইনজীবীদের পাশে থেকে, আইনজীবীদের সুখে দুঃখে সবসময় পাশে থাকবে এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির পাশে থাকবে এই আশা ব্যক্ত করেছি। এবং আমরা যারা সাবেক নেতৃবৃন্দ আছে তারা সবসময় বর্তমান কমিটিকে সার্বিকভাবে সহযোগিতা করব।
অনুষ্ঠানের শেষান্তে সংগঠনের নবগঠিত কমিটিকে ফুল দিয়ে বরণ ও দায়িত্ব হস্তান্তর করেন বিদায়ী সংগঠনের নেতৃবৃন্দ।